নাই? অনেক বড় একটা জান্নাতি প্রশান্তি আছে। আল্লাহ নবী এরশাদ করেছেন, মানুষ আমরা যখন মুমিন মুসলমানরা জান্নাতে থাকব, জান্নাতে যাওয়ার পরে আল্লাহ তাআলা এই যে আমরা রমজান মাসে যেভাবে কোরআন তেলাওয়াত করি, আল্লাহ তাআলা হযরত দাউদ আলাইহিস সালামকে বলবেন যে দাউদ, আপনি উম্মতে মুহাম্মাদিকে কোরআন তেলাওয়াত করে শোনান। সুবহানাল্লাহ। হযরত দাউদ আলাইহিস সালামের কণ্ঠ অনেক চমৎকার। যত নবী রসুল পৃথিবীতে আসছে সবচাইতে চমৎকার কণ্ঠস্বর আল্লাহ তাআলা হযরত দাউদ আলাইহিস সালামকে দিয়েছেন। আপনারা জানেন হযরত দাউদ আলাইহিস সালাম তিনি যখন তার উপর অবতীর্ণ হওয়া জাবুর কিতাব তেলাওয়াত করতেন, তখন তার সাথে জাবুর কিতাবের তেলাওয়াতের তালে তালে তার দুই পাশে যে পাহাড়ের পর্বতমালা ছিল, সেই পাহাড়ের পর্বতমালাগুলো হেলতো দুলতো। সুবহানাল্লাহ। তিনি যেই নদীর পাশে সমুদ্রের তীরে বসে তেলাওয়াত করতেন, সমুদ্রের উপকূলে সমুদ্রের পাড়ে চলে আসতো সমুদ্রের মাছগুলো তার তেলাওয়াত শোনার জন্য। সুবহানাল্লাহ। এরকম আমরা আর কি তেলাওয়াত করি, আমাদের থেকে হাজার হাজার কোটি কোটি গুণ বেশি সুন্দর এবং চমৎকৃতভাবে হযরত দাউদ আলাইহিস সালাম তিনি আমাদেরকে কোরআন তেলাওয়াত করে শোনাবেন জান্নাতে। এজন্য জান্নাতে যাওয়ার জন্য চেষ্টা করতে হবে তো নাকি? আলহামদুলিল্লাহ, আজকে আমরা ছাব্বিশতম তারাবিতে পবিত্র কোরআনের উনত্রিশতম পারা শেষ করেছি। আর মাত্র একটা অধ্যায়, একটা পারা বাকি আছে। আগামীকাল একটা বছরের জন্য আমরা খতম তারাবিকে বিদায় জানাবো। আজকের তেলাওয়াতকৃত অংশে আমরা ধারাবাহিকভাবে সূরা মুলক, সূরা কলাম, সূরা হাক্কা, সূরা মাআরিজ, সূরা নূহ, সূরা জিন, সূরা মুজাম্মিল, সূরা মুদ্দাসসির, সূরা কিয়ামাহ, সূরা দাহর, সূরা মুরসালাত আমরা তেলাওয়াত করেছি। আজকের তেলাওয়াতকৃত অংশে সর্বপ্রথম তেলাওয়াতকৃত সর্বপ্রথম আয়াতে প্রথম রাকাতে তেলাওয়াত করা হয়েছে তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলক ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কদির। বরকতময় মহামন্বিত সেই সত্তা যার হাতে রাজত্ব। সবাই বলেন তো, আমাদের সকলের রাজত্ব কার হাতে? কিয়ামত দিবস যখন ঘনিয়ে আসবে, কিয়ামত দিবসে যখন পৃথিবীর সবাই যখন মারা যাবে ফুৎকারের পর, পৃথিবীতে আর কোনো কথা বলনেওয়ালা কোনো লোক থাকবে না। সেই একাকিত্বের মধ্যে আল্লাহ রব্বুল আলামিন সারা পৃথিবীময় একটা ঘোষণা দিবে, লিমানিল মুলকুল ইয়াউম, সূরা মুমিনের দ্বিতীয় পৃষ্ঠায় আমরা গত চব্বিশ নম্বর পারায় তেলাওয়াত করেছি। আল্লাহ তাআলা অহংকার করে গর্ব করে বলতে থাকবে, লিমানিল মুলকুল ইয়াউম, বলো আজকে রাজত্ব কার? আল্লাহ তাআলার এই ঘোষণাটা সারা পৃথিবীর উত্তর মেরু থেকে দক্ষিণ মেরু, পূর্ব থেকে পশ্চিম মেরু পর্যন্ত আল্লাহ তাআলার এই কথাটা লিমানিল মুলকুল ইয়াউম, এই কথাটা পৃথিবীর এক প্রান্ত থেকে আরেক প্রান্ত বাড়ি খেতে থাকবে শত শত বছর ধরে। কিন্তু জবাব দেওয়ার মধ্যে সারা বিশ্বব্যাপী কেউ কেউ আছে? কোনো ক্ষমতাবান আছে? কোনো টাকাওয়ালা আছে? কোনো দেশের প্রধানমন্ত্রী আছে? কেউ নাই। এরপরে এক পর্যায়ে আল্লাহ তাআলা নিজেই বলবেন, লিল্লাহিল ওয়াহিদিল কাহ্হার, রাজত্ব একমাত্র কেবলমাত্র শুধুমাত্র আল্লাহ তাআলার জন্য। সুবহানাল্লাহ। এই কথাটাই তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলক এই শুরুতেই বলা হয়েছে। ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির, তিনি সব কিছুর উপর ক্ষমতাবান। এরপরে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা, যে আল্লাহ তাআলা জীবন মৃত্যু সৃষ্টি করেছেন, জীবন এবং মৃত্যু এই দুইটা জিনিসকে সৃষ্টি করেছেন। কেন? এই কারণ আল্লাহ বলে দিয়েছেন, লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা, যাতে করে আল্লাহ তাআলা পরীক্ষা করতে পারেন তোমাদের মধ্যে কারা কারা সৎকর্মশীল আর কারা কারা দুষ্কৃতিকারী। পরীক্ষায় যারা উত্তীর্ণ হবে, যারা সৎকর্মশীল হবে দুনিয়াতে, তারা আল্লাহর তৈরি জান্নাত পরীক্ষার পাশ হওয়ার কারণে উপহারস্বরূপ আল্লাহর তৈরি জান্নাতুল ফেরদৌস পাবে। সুবহানাল্লাহ। আর আল্লাহ তাআলার এই পরীক্ষায় যারা ফেল করবে, যারা অকৃতকার্য হবে, তাদের জন্য রয়েছে জাহান্নাম। তাদের জন্য রয়েছে কি? জাহান্নাম। এরপরে আল্লাহ রাব্বুল আলামিন এই পরবর্তী আয়াতগুলোতে বলতেছেন, খালাকা সাবআ সামাওয়াতিন তিবাকা, আল্লাহ তাআলা সাত আসমানকে তবকা তবকা আকারে সৃষ্টি করেছেন। প্রথম একটা, এরপর আরেকটা তবকা, এরপর আরেকটা তবকা। ফারজাইল বাসারা হাল তারা মিন ফুতুর, আল্লাহ তাআলা এত কিছু সৃষ্টি করলেন, সাত আসমানকে খুঁটিবিহীন বানাইলেন, এরপরে আকাশের মধ্যে নক্ষত্রপুঞ্জ দিয়ে আল্লাহ তাআলা পুরো আকাশটাকে এত সুন্দর করে সাজিয়েছেন। হাল তারা মিন ফুতুর, আল্লাহ তাআলার এই পুরো সৃষ্টির মধ্যে তোমরা কি কোনো ত্রুটি দেখতে পাও? ফারজাইল বাসারা হাল তারা মিন ফুতুর, বারবার দেখো আল্লাহর সৃষ্টিগুলোর দিকে বারবার তাকায় দেখো তো, একটা ভুল যদি বাইর করতে পারো তারপরে বইল। এরপরেও তোমরা আল্লাহর বরত্ব মানতে রাজি না, তোমরা দুনিয়ার টাকা পয়সার পিছনে ছুটতেছো, আল্লাহর বরত্বের সামনে তোমরা মাথা নত না কইরা দুনিয়ার ক্ষমতার পিছনে তোমরা মাথা নত করো, আল্লাহ তাআলার হুকুমের সামনে মাথা নত না কইরা দুনিয়ার রাজনৈতিক নেতার পিছনে তোমরা মাথা নত করো, দুনিয়ার রাজনৈতিক স্বার্থ হাসিলের জন্য, দুনিয়ার অর্থনৈতিক স্বার্থ হাসিলের জন্য, দুনিয়ার কিছু সম্মান এবং প্রতিপত্তি, প্রভাব প্রতিপত্তির জন্য তোমরা আজকে যা ইচ্ছা তাই করতেছো, অথচ সেই আল্লাহ তাআলার জন্য তোমরা কিছু করতেছো না।
এই তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলক এই সূরাটা এই বিষয়গুলোতে আল্লাহ তাআলা বারবার ইরশাদ করছেন। কুল আরাআইতুম ইন আসবাহা মাউকুম গাওরা ফামান ইয়াতিকুম বিমাইন মাইন। আল্লাহ তাআলা তাবারাকাল্লাযী এই সূরা মুলক শেষ করেছেন একটা কথা বলে, একটা প্রশ্ন আমাদেরকে রেখে, একটা প্রশ্ন রেখে আল্লাহ তাআলা এই সূরাটা তাবারাকাল্লাযী এই সূরা শেষ করেছেন, সূরা মুলক। প্রশ্নটা কি? কুল আরাআইতুম, নবী আপনি আপনার উম্মতদেরকে জিজ্ঞাসা করেন তো, আরাআইতুম তোমরা কি ভেবে দেখেছো, ইন আসবাহা মাউকুম গাওরা, আল্লাহ তাআলা তোমাদেরকে যে পানির লেয়ার দিয়েছেন, অল্প কয়েকটা পাইপ গাড়ার পরে তোমরা সমস্ত পানি পাও, লোনা পানি না, সাগরের লোনা পানি মানুষ কয়েকদিন খাইলে মৃত্যুবরণ করে, কিন্তু এত নিকটবর্তীভাবে তোমাদেরকে যে এই তো পানি, সুন্দর পানির লেয়ার দিয়েছেন এত কাছে, ইন আসবাহা মাউকুম গাওরা, তোমাদের এই পানির লেয়ারটা যদি শত শত মাইল, হাজার হাজার মাইল নিচে যদি চলে যায়, ফামান ইয়াতিকুম বিমাইন মাইন, কোন সে ক্ষমতাধর আছে এমন যে এত শত শত হাজার হাজার মাইল নিচের থেকে পানির লেয়ারকে তোমাদের জন্য স্বাভাবিকভাবে উপরে উঠাবে? আছে কেউ? যারা শিরিক করে ওই মুশরিকদের কি আছে? ওই মুশরিকরা যে সমস্ত পীরের পায়ে সেজদা করে ওই পীররা কি পানি উঠাইতে পারবে? আল্লাহ তাআলা না দিলে পারবে না। তেত্রিশ কোটি দেবতা পারবে? পারবে না। আল্লাহ তাআলা না দিলে কেউ পারবে না। এই গেল সূরা মুলক। এরপরে সূরা কলাম শুরু হয়েছে। সূরাতুল কলামের মধ্যে আল্লাহ রব্বুল আলামিন কলমের শপথ খেয়েছে, ওয়াল কলামি ওয়ামা ইয়াসতুরুন মা আনতা বিনি'মাতি রাব্বিকা বিমাজনুন। আল্লাহ তাআলা কলম এবং লেখার শপথ খাওয়ার পরে বলছেন, হে নবী, আপনি আপনার রবের নিয়ামতে, আপনার রবের নিয়ামতের মাধ্যমে আপনি পাগল নন। মানুষ আপনাকে পাগল বলে, মক্কার কাফেররা আপনাকে পাগল বলে, আপনি পাগল না, আপনি সুস্থ মানুষ। ওয়া ইন্নাকা লা আজ ওয়া ইন্না লাকা লা আজরান গায়রা মামনুন, আপনার জন্য রয়েছে মহান প্রতিদান। ওয়া ইন্নাকা লা আলা খুলুকিন আযীম, নিশ্চয়ই আপনি মহান চরিত্রের অধিকারী। সুবহানাল্লাহ। আল্লাহ নবী ছিলেন মহান চরিত্রের অধিকারী, যার চরিত্রের ব্যাপারে স্বয়ং আল্লাহ তাআলা সাক্ষী দেয়। আজকে এক ধরনের পৃথিবীতে এক ধরনের মুনাফিক আছে, এক ধরনের নাস্তিক মোরতাদ আছে। স্বয়ং আসমান জমিনের মালিক যেই পবিত্র সত্তার উত্তম চরিত্রবান হওয়ার ব্যাপারে প্রশংসা করেছেন, আজকে বাংলাদেশে একদল নাস্তিক এবং মুরতাদ বের হয়েছে, যারা সেই নবীর শানে, যারা আমার সেই প্রিয় কলিজার টুকরা নবীর শানে তারা বেয়াদবি করতেছে। তারা আমার নবীকে লুচ্চা বলে, তার নবী নাকি একাধিক বিবাহ করে লুচ্চামি করেছে, নাউজুবিল্লাহ। এই সমস্ত নাস্তিকগুলোকে ধরে ধরে একদম উচিত শিক্ষা দিয়ে জাহান্নামে পাঠিয়ে দিতে হবে, ঠিক কিনা? এজন্য সচেতন থাকতে হবে। স্বয়ং আল্লাহ তাআলা যেই নবীর প্রশংসা করেছেন, ইন্নাকা লা আলা খুলুকিন আযীম, নিশ্চয়ই আপনি মহান চরিত্রের অধিকারী। সাহাবায়ে কেরাম আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহার কাছে আসলেন, এসে জিজ্ঞাসা করলেন, কাইফা কানা খুলুকু রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আম্মা জান, আপনি তো আল্লাহ নবীর স্ত্রী, আল্লাহ নবী আপনার সাথে দীর্ঘ সময় কাটাইছে, অনেক সংসার করেছেন, আপনি বলুন তো আল্লাহ নবীর আখলাক চরিত্র কেমন ছিল? আল্লাহ নবীর চরিত্র কেমন ছিল একটু বলো তো। আম্মা জান আয়েশা তিনি তাদের এই প্রশ্নের উত্তরে উত্তর না দিয়া তিনি পাল্টা প্রশ্ন ছুড়ে দিলেন তাদেরকে, আলাস্তা তাকরাউল কুরআন, এই তুমি কি কোরআন পড়ো না? তুমি কি কোরআন পড়ে দেখো না? কানা খুলুকুহু আল কোরআন, আরে রসুলের চরিত্র তো ছিল সমগ্র কোরআন। সুবহানাল্লাহ। এর অর্থ কি? এর অর্থ হলো আল্লাহ তাআলা পবিত্র কোরআনে যতগুলো প্রশংসনীয় গুণাবলী উল্লেখ করেছেন যে এই গুণাবলী মানুষের মধ্যে থাকা ভালো, এমন প্রত্যেকটা উত্তম গুণ গুণাবলী আমাদের রসুলের মধ্যে বিদ্যমান ছিল। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা যে সমস্ত নিন্দনীয় গুণ বর্ণনা করে বলেছেন এগুলো মুনাফিকদের লক্ষণ, এগুলো কাফিরদের গুণ, এগুলো অনুচিত, এগুলো ঠিক না, এগুলো অসুন্দর, এমন কোনো অসুন্দর গুণ আমার নবীর মধ্যে ছিল না। সুবহানাল্লাহ। এজন্য আমাদের নবী মহান চরিত্রের অধিকারী। আর সেই মহান চরিত্রের অধিকারী নবীর উম্মত হয়ে আমরা আমাদের চরিত্রের যে অবস্থা, আমাদের যে চরিত্রের অবস্থা কঠিন অবস্থা, চরিত্র সুন্দর করতে হবে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওনাকে সাহাবায়ে কেরাম জিজ্ঞাসা করলেন, সুইলা রাসূলুল্লাহি আন আকসারি মা ইউদখিলুন নাস আল জান্নাহ। আল্লাহ নবীকে সাহাবায়ে কেরাম জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, কিয়ামতের দিন মানুষ তো বিভিন্ন আমলের কারণে জান্নাতে যাবে, কোন আমলের কারণে মানুষ সবচাইতে বেশি জান্নাতে যাবে? কোন আমলটা মানুষকে সবচাইতে বেশি জান্নাতে যাওয়ার উসিলা হবে? আল্লাহ নবী দুইটা আমলের কথা বলছেন, তাকওয়াল্লাহি ওয়া হুসনুল খুলুক। এক নম্বর হলো আল্লাহ তাআলার ভয়, দুই নম্বর হলো উত্তম চরিত্র। কি উত্তম চরিত্র? এই জন্য উত্তম চরিত্রবান হওয়ার দরকার আছে না নাই? অন্য এক হাদিসে আল্লাহ নবী ইরশাদ করেছেন, ইন্নাল আবদাল মুমিন লা ইউদরিকু বিহুসনি খুলুকিহি দারাজাতাস সাইমিল কায়েম। একজন উত্তম আখলাকওয়ালা মুমিন, সে তার উত্তম আখলাকের কারণে ওই ব্যক্তির মর্যাদায় উন্নীত হয় যে ব্যক্তি সারা বছর দিনের বেলা রোজা রাখে, সারা বছর রাতের বেলা দাঁড়িয়ে দাঁড়িয়ে তাহাজ্জুদের নামাজে কোরআন খতম করে। সুবহানাল্লাহ। বুঝেন নাই আপনারা বিষয়টা? একজন মুমিন সে সারা বছর রোজা রাখে না দিনের বেলা, সারা বছর রাতের বেলা রাত জেগে কোরআন তেলাওয়াত করে না, তাহাজ্জুদ পড়ে না, কিন্তু তার একটা উত্তম চরিত্র আখলাক আছে, সুন্দর চরিত্র। ইন্নাল আবদাল মুমিন লা ইউদরিকু বিহুসনি খুলুকিহি, একজন মুমিন বান্দা সে তার উত্তম আখলাক এবং চরিত্রের মাধ্যমে ওই ব্যক্তির সমপর্যায়ে সওয়াব লাভবান করবে যে ব্যক্তি সারা বছর রোজা রাখে, সারা বছর দিনের বেলা রোজা রাখে, সারা বছর রাতের বেলা তাহাজ্জুদ পড়ে, দিন রাত জেগে জেগে, ওই ব্যক্তির মর্যাদায় উন্নত হবে একজন মুমিন যদি সে তার চরিত্রটা সুন্দর করতে পারে। সুবহানাল্লাহ। আর আমাদের চরিত্র আজকে কী অবস্থায় আছে?
চরিত্রের জন্য এই দুইটা হাদিস যদি মনে রাখেন, চরিত্র সুন্দর করার জন্য যথেষ্ট। এই চরিত্র, উত্তম চরিত্র মানুষকে জান্নাতে নেবে সবচাইতে বেশি। আর দুই নম্বর, সারা বছর রোজা রাখার সওয়াব, সারা রাত সারা বছর রাতের বেলা তাহাজ্জুদ করার সওয়াব, এর সমস্তরের মর্যাদা আল্লাহ দান করবেন যদি কোনো মুমিনের চরিত্র আখলাক সুন্দর হয়, মানুষের সাথে লেনদেন, উঠা বসা, আচার আচরণ যদি সুন্দর হয়। এগুলো চরিত্র সুন্দর করার দরকার আছে তো, করবেন তো ইনশাল্লাহ। পবিত্র কোরআনের সবচাইতে বেশি যে ঘটনাগুলো বেশি বর্ণনা করা হয়েছে, এর মধ্যে হযরত নূহ আলাইহিস সালামের ঘটনা সবচাইতে বেশি বর্ণনা করা হয়েছে এবং মুসা আলাইহিস সালামের ঘটনা। নূহ আলাইহিস সালামের ঘটনা ইতিপূর্বে বিভিন্ন পাড়ায় আলোচনা হয়েছে, ওগুলো হচ্ছে খণ্ড খণ্ডভাবে এক একটা ঘটনার দিকে এক একটা ইঙ্গিত দিয়েছেন এক একটা আয়াতের মাধ্যমে। কিন্তু আজকে পবিত্র কোরআনে উনত্রিশ পাড়ায় সূরা নূহ নামে একটা সূরাই আল্লাহ তাআলা অবতীর্ণ করেছেন। এই সূরার মধ্যে আল্লাহ তাআলা হযরত নূহ আলাইহিস সালামের পুরো বিস্তারিত ঘটনা উল্লেখ করেছেন। হযরত নূহ আলাইহিস সালাম সাড়ে নয় শত বছর দাওয়াত দিয়েছেন, কিন্তু তার সম্প্রদায়ের মধ্যে মাত্র আশি থেকে বিরাশি জন লোক ইসলাম ধর্ম গ্রহণ করে, বাকিরা গ্রহণ করে না। হযরত নূহ আলাইহিস সালাম তাদেরকে অনেক সতর্ক করে, কিন্তু তারা সতর্ক হয় না। তারা সতর্ক না হয়ে হযরত নূহ আলাইহিস সালামের সাথে ঠাট্টা বিদ্রুপ করত। হযরত নূহ আলাইহিস সালাম যখন তাদেরকে দাওয়াত দিতে যাইত, এত বদমাইশ ছিল, একটু চিন্তা করে দেখেন, তারা তাদের কানগুলো এভাবে এভাবে কানের মধ্যে আঙ্গুল দেওয়া থাকতো, নবী নূহের কোনো কথা যেন আমার কানে না আসে। কত বড় বদমাইশ ছিল। এরপরে এভাবে যখন কাজ না হইতো, হযরত নূহ আলাইহিস সালাম কানে আঙ্গুল দিছে দিছে আমার দাওয়াত আমি দেই। এরপরে তারা কি করলো, এবার খালি শুধু কানে আঙ্গুল দেয় না, এবার তারা করলো কি, নূহ আলাইহিস সালামরে দেখলেই তারা লগে লগে একটা ইয়া বিশাল বড় একটা পর্দার মতো, মহিলাদের ওড়নার মতো বড় একটা কাপড় নিয়ে ঘুরতো। নূহ আলাইহিস সালামরে দেখলে কানে তো আঙ্গুল দিতই, নূহ আলাইহিস সালামের দৃষ্টি যেন তাদের উপর না পড়ে, যেন তারা একদম পর্দাবৃত হয়ে বসে থাকতো, নূহ যেন আমরা দেখতেও না পারে। এতটা ঘৃণা করে তারা আল্লাহ নবী হযরত নূহ আলাইহিস সালামকে প্রত্যাখ্যান করেছে। ফলশ্রুতিতে আল্লাহ তাআলা এক পর্যায়ে হযরত নূহ আলাইহিস সালামকে কিশতি নির্মাণের আদেশ করে। কয়েক মাস যাবৎ নূহ আলাইহিস সালাম কাঠের ফলক দিয়ে দিয়ে কিশতি নির্মাণ করতেছিলেন। আর ওই সমস্ত মুশরিকরা, বেঈমানের দলেরা, তারা যখন কিশতি নির্মাণে পাশ দেওয়া যেত, হযরত নূহ আলাইহিস সালামকে বিভিন্ন ধরনের টিটকারি মারতো, কে নৌকা বানাইতেছ, নবুয়তগিরি শেষ, অনেকদিন তো জ্বালাইছ নবী নবী কয়া, এখন কি নৌকা নৌকার মাঝি মোল্লা হওয়ার ইচ্ছা করছো নাকি, বিভিন্ন ধরনের ঠাট্টা বিদ্রুপ করতো। এক পর্যায়ে নৌকা বানানো যখন শেষ হলো, আল্লাহ তাআলা সমগ্র সৃষ্টিজীবের থেকে এক জোড়া করে ওঠানোর এবং যারা ঈমান এনেছে এই সাড়ে নয় শত বছরে তাদেরকে এই নৌকার মধ্যে উঠাইতে বলেন। এরপরে আল্লাহ তাআলা মহাপ্লাবন দেয়। একটা হলো প্লাবন, এটা মহাপ্লাবন হয়েছে দুই কারণে। একটা হলো বন্যা হয়, কিছু বন্যা হয় শুধু বৃষ্টির কারণে, আসমানে প্রবল বৃষ্টি বর্ষণের কারণে বন্যা হয়, হয় না? আবার আরেকটা হলো কোনো বড় কোনো নদীর বাঁধ, কোনো সাগরের থেকে পানি যদি আসা পড়ে তখনও কি হয়? বন্যা হয়, ঠিক না? বন্যার এই দুইটা উপলক্ষ দুটোটাই আল্লাহ তাআলা এই তাদেরকে আযাব দেওয়ার জন্য ব্যবহার করছে। একটা হলো আশেপাশের যে নদী নালা খাল বিল ছিল ওইগুলোর পানিগুলো তো তাদেরকে চাপ দিছেই, দ্বিতীয়ত আসমান থেকেও মুষলধারে আল্লাহ তাআলা বৃষ্টি বর্ষণ করছে। নিচের পানি উপরের পানি দুটো পানির সামাল দিতে না পারা ওই নৌকায় অবতীর্ণ হওয়া যারা অবতীর্ণ হয়েছিল এরা ছাড়া নৌকার বাহিরে যারা ছিল সকলেই তারা ইন্তেকাল করেছে। এই জন্য হযরত নূহ আলাইহিস সালামকে বলা হয় দ্বিতীয় আদম। তার উপর যারা ঈমান এনেছিল ওই ঈমানদাররা ছাড়া আর কেউ কোনো মুশরিক বাকি ছিল না। এভাবে আল্লাহ তাআলা হযরত নূহ আলাইহিস সালামের ঘটনা বর্ণনা করেছেন। সূরাতুন নূহ এর মধ্যে আল্লাহ তাআলা ইস্তিগফারের কয়েকটা ফজিলত বর্ণনা করেছেন। ফাকুল তুস্তাগফিরু রাব্বাকুম, তোমরা তোমার তোমাদের রবের প্রতি ইস্তিগফার পড়ো, ক্ষমা প্রার্থনা করো। ইন্নাহু কানা গফফারা, ইস্তিগফার পড়লে এক নম্বর ফায়দা কি? আল্লাহ তাআলা তোমাদেরকে মাফ করে দিবেন, সুবহানাল্লাহ। দুই নম্বর, ইউরসিলিস সামাআ আলাইকুম মিদরারা, তোমাদের উপর মুষলধারে তোমাদের যতটুকু প্রয়োজন হয় ফসল ভালো হওয়ার জন্য ওই রকম পরিমিত বৃষ্টি তোমাদেরকে দান করবেন, সুবহানাল্লাহ। ওয়ায়ুমদিদুকুম বিআমওয়াল, তিন নম্বর ফায়দা, ইস্তিগফার বেশি বেশি পড়লে আল্লাহ তাআলা তোমাদেরকে সম্পদের মাধ্যমে সমৃদ্ধি দান করবেন, সুবহানাল্লাহ। ওয়াবানিন, চার নম্বর পুরস্কার হলো ইস্তিগফারের, তোমাদেরকে আল্লাহ তাআলা নেক সন্তান দান করবেন, সুবহানাল্লাহ। ওয়ায়াজআল লাকুম জান্নাত ওয়ায়াজআল লাকুম আনহারা, এবং আল্লাহ তাআলা তোমাদেরকে বিশাল বিশাল ফসলের মাঠ এবং বিশাল বিশাল ওই মাছের নদী, পুকুর যেটার মধ্যে মাছ হবে, এরকম বিভিন্ন বিশাল সম্পদ আল্লাহ তাআলা মানুষকে দান করবেন। এই পাঁচটা ফজিলতের কথা আল্লাহ তাআলা ইস্তিগফারের বর্ণনা করেছে। আল্লাহ নবীর হাদিস থেকে যদি আমরা শুনি, আল্লাহ নবীর হাদিসে ইরশাদ করেছেন, মান লাজিম আল ইস্তিগফার, যে ব্যক্তি ইস্তিগফারকে আবশ্যক করে নেবে, নিজের উপর আবশ্যক করে নেবে, সবসময় ইস্তিগফার পড়তে থাকবে, জাআলাল্লাহু লাহু মিন কুল্লি দিকিন মাখরাজা, আল্লাহ তাআলা তার সমস্ত বিপদ আপদ থেকে, সমস্ত সংকীর্ণতা থেকে তাকে উদ্ধার করে দিবেন, সুবহানাল্লাহ। ওয়া মিন কুল্লি হাম্মিন ফারাজা, এবং সমস্ত চিন্তা পেরেশানি থেকে আল্লাহ তাকে উদ্ধার করে দিবেন, তার কোনো পেরেশানি থাকবে না। ওয়ারযুকুহু মিন হাইসু লা ইয়াহতাসিব, আর সর্বশেষ পুরস্কার হলো আল্লাহ তাআলা তাকে এমন জায়গা থেকে রিজিক দিবে যে জায়গা থেকে সে কল্পনাও করে নাই, সুবহানাল্লাহ। আমরা তো জানি যে আমার টাকাটা এখান থেকে আসতে পারে, আমি এক জায়গায় চাকরি করি ওইখান থেকে হয়তো আমার বেতন আসতে পারে, আমার বোনাস আসতে পারে, কিন্তু এমন জায়গা থেকে আল্লাহ তাআলা টাকা দিবেন, এমন জায়গা থেকে আপনার শপিংয়ের টাকা বার করে দিবেন, আপনার কল্পনাও করতে পারেন নাই, তার কাছে কখনো আশাও করেন নাই। এমন হয়, আপনি আমল করে দেখেন এমন হয়। হযরত, থাক ওই ঘটনা না বলি, আলোচনা লম্বা হয়ে যাচ্ছে। এরপরে আল্লাহ তাআলা আজকে পবিত্র কোরআনের যে সূরাগুলো তেলাওয়াত করলাম, এর মধ্যে তিনটা সূরা, সূরা হাক্কা, দুই নম্বর সূরা কিয়ামা, আর তিন নম্বর সূরা মুরসালাত। এই তিনোটা সূরার মূল বিষয়বস্তু হলো কিয়ামত, ঠিক আছে? এই তিনোটা সূরার মধ্যে আল্লাহ তাআলা কিয়ামতের বিশদ আলোচনা করেছেন। কখন কিয়ামত হবে, কিয়ামতের আলামত কি, কিয়ামতের সময় পাহাড়গুলো সব ধুনিত তুলার মতো উঠতে থাকবে, হ্যাঁ, মানুষেরা ছিন্ন ভিন্ন হয়ে যাবে। এই কিয়ামতের বিস্তারিত বিবরণ এই তিনটা সূরার মধ্যে উল্লেখ করেছেন। তো এইগুলো যেহেতু অন্যান্য সময় আলোচনা হয়, এগুলো স্কিপ করা হলো। এরপরে আমরা আজকে সূরাতুল জিন তেলাওয়াত করেছি এগারোতম রাকাত থেকে। সূরা জিনের বিষয়বস্তু হলো যে মানুষের মতো জিন জাতি যারা আছে এরাও আল্লাহ তাআলার সৃষ্টি। এই যে বিজ্ঞান এত উৎকর্ষ সাধন করেছে, এত উন্নত সাধন করেছে, বিজ্ঞান এখনও এই কথা স্বীকার করে না যে জিন বলতে কেউ আছে। এটা আপনারা জানেন। বিজ্ঞান এখনও জিন জাতি যে আছে, জিন যে একটা জাতি মানুষের মতো, তারাও ইবাদত করে, তাদের জন্য জান্নাত জাহান্নাম আছে। বিজ্ঞান এটা এখনও আবিষ্কার করতে পারে না, বুঝতে পেরেছেন? অথচ সাড়ে চোদ্দ শত বছর আগে আল্লাহ তাআলা বলে দিয়েছেন যে জিন জাতীয় মানব জাতির মতো একটা জাতি। তারা একবার আল্লাহ নবী যখন ওই তায়েফ থেকে যখন ফিরতেছিলেন, তায়েফ থেকে ফেরার পথে নাখলা নামক একটা স্থানে আল্লাহ নবী যখন রাত্রি যাপন করলেন, ফজরের নামাজে যখন আল্লাহ নবী উঠলেন, উঠে যখন ফজরের তেলাওয়াত শুরু করলেন, তখন আল্লাহ নবীর এই মন্ত্রমুগ্ধ কর তেলাওয়াত শুনে অনেক অনেক জিনেরা আল্লাহ নবীর পেছনে ইক্তেদা করে তারা নামাজে দাঁড়ায় গেছিল। এবং এত বেশি জিন সেখানে উপস্থিত হয়েছিল যে তারা আল্লাহ নবীর উপর ভেঙে পড়ে যাওয়ার উপক্রম হয়েছিল। ভিড়ের কারণে এত বেশি পারাপারি করতেছিল যে এরা পারাপারির কারণে যে আল্লাহ নবীরে ফালাইয়া দিব ধাক্কা দিয়ে, এমন একটা অবস্থা। এত বেশি পরিমাণ জিন সেখানে উপস্থিত হয়েছিল এদের আগ্রহের কারণে। জিনদের মধ্যে, মানুষের মধ্যে যেমন ভালো মন্দ আছে, জিনদের মধ্যেও আল্লাহ তাআলা ভালো এবং মন্দ সৃষ্টি করেছেন। পৃথিবীর যেদিন কিয়ামতের সিংহার ফুৎকার হয়ে যাবে, আপনারা জানেন পৃথিবীর অন্য সমস্ত প্রাণী মারা যাবে, তাদেরকে আর পুনরুত্থান করা হবে না। শুধু মানুষ আর জিন, এদেরকে পুনরুত্থান করা হবে, এদের হিসাব নিকাশ হবে, এদের ভালো কর্মের ফলে আল্লাহ জান্নাত পুরস্কার দিবেন, এদের খারাপ কর্মের ফলে আল্লাহ তাআলা জাহান্নামের শাস্তি দিবেন। কথা বুঝতে পেরেছেন? এই বিষয়গুলো সূরাতুল জিনের মধ্যে আল্লাহ তাআলা আলোচনা করেছেন। আরও অনেক বিষয় আছে, আলোচনাগুলো করলে সময় লম্বা হয়ে যাবে। এরপরে আমরা সূরাতুল মুজাম্মিল তেলাওয়াত করেছি। সূরা মুজাম্মিল, এই সূরার বিষয়বস্তু হলো, এই সূরাটা ইসলামের একদম প্রারম্ভে প্রথম দিকের সূরা, মক্কায় অবতীর্ণ হওয়া সূরাগুলোর মধ্যে একদম সূচনা লগ্নের সূরাগুলোর মধ্যে একটা। সূরা মুজাম্মিলের বিষয়বস্তু হলো যে ইসলামে নামাজ ফরজ হয়েছে তো মেরাজের থেকে আল্লাহ নবী আসার পরে, ঠিক না? আল্লাহ নবীকে পঞ্চাশ ওয়াক্ত দেওয়া হয়েছে, এরপরও কমাইতে কমাইতে পাঁচে আনা হয়েছে। আপনারা ইতিহাস জানেন, মেরাজের ইতিহাস রবিউল আউয়াল মাসে আলোচনা হয়েছে। তো এর আগে ইসলামের প্রাথমিক যুগে এই পাঁচ ওয়াক্ত নামাজ তো ফরজ ছিল না। সূরা মুজাম্মিল আল্লাহ তাআলা নাজিল করে আল্লাহ নবীর উপর সারা রাত কিয়ামুল লাইল তাহাজ্জুদ করা আল্লাহ নবীর উপর ফরজ ছিল। কথা বুঝতে পেরেছেন? সারা রাত কুমিল লাইলা ইল্লা কলিলা, অল্প কিছুক্ষণ বাদ দিয়ে সারা রাতই আপনি দাঁড়ায় দাঁড়ায় তাহাজ্জুদ করেন। আল্লাহ নবীর উপর যেহেতু কিয়ামুল লাইল তথা তাহাজ্জুদের নামাজ যেহেতু ফরজ ছিল, এজন্য আল্লাহ নবী সারা রাত দাঁড়ায় দাঁড়ায় তাহাজ্জুদের নামাজ পড়তেন। দাঁড়িয়ে থাকতে থাকতে আল্লাহ নবীর পা ফুলে যেত। শুধু পা ফুলে যেত তাই না, পা ফুলে পা দিয়ে রক্ত পর্যন্ত গড়ায় পড়তো, এমন অবস্থা হয়েছে। এরপরেও আল্লাহ নবী আল্লাহ আল্লাহ তাআলার হুকুম ছাড়ে নাই। এরপরে আল্লাহ তাআলা এই সূরা মুজাম্মিলের এই শেষের পৃষ্ঠায়, দ্বিতীয় পৃষ্ঠার মধ্যে আল্লাহ তাআলা এরপরে আল্লাহ নবীর উপর আরও শিথিল করলেন যে এত এতক্ষণ করতে হবে না, সারা রাতের তিন ভাগের এক ভাগ বা শেষ রাতের অল্প কিছুক্ষণ সময় তাহাজ্জুদ করলেও হবে। পরবর্তীতে এটা আর ফরজ ছিল না। ওই আয়াত নাজিল হওয়ার পরে আল্লাহ নবীর উপর এই তাহাজ্জুদের নামাজ এটা নফল হয়ে গেল। বুঝতে পেরেছেন? এর আগ পর্যন্ত এটা ফরজ ছিল। সূরা মুজাম্মিলের বিষয়বস্তু হলো এটা। এরপরে সূরা মুদ্দাসসির, সূরা মুদ্দাসসিরের মধ্যে আল্লাহ তাআলা কয়েকটা আদেশ করেছে। কুম ফাআনযির ইয়া আইয়ুহাল মুদ্দাসসির, হে নবী, মুদ্দাসসির এটা আল্লাহ নবীর একটা গুণবাচক নাম। কুম, আপনি দাঁড়ান, ফাআনযির, যান মানুষের কাছে যান, যা মানুষকে ভয় দেখান, আল্লাহর ভয় দেখান, জাহান্নামের ভয় দেখান। ওয়া রাব্বাকা ফাকাব্বির, আপনার প্রভুর বরত্ব বর্ণনা করুন। ওয়াসিয়াবাকা ফাতাহহির, আপনার কাপড়কে পরিষ্কার পরিচ্ছন্ন রাখুন। ওয়ার রুজুসা ফাহজুর, যত ধরনের অনাচার আছে, যত ধরনের নাপাকি আছে, এগুলো আপনি পরিত্যাগ করুন। ওয়ালা তামনুন ফাস্তাকসির ওয়ালি রব্বিকা ফাসবির, আপনার রবের জন্য ধৈর্য ধারণ করুন। এরকম আরো বিভিন্ন আদেশ আল্লাহ তাআলা সূরা মুদ্দাসসিরে করেছেন। জান্নাত জাহান্নামীদের কথোপকথন সূরা মুদ্দাসসিরের শেষ পৃষ্ঠায় আলোচনা করা হয়েছে। ইয়াতাসাআলুনা আনিল মুজরিমিন, জান্নাতীরা জাহান্নামীদেরকে জিজ্ঞাসা করবে, মা সালাকাকুম ফি সাকর, ওই জাহান্নামের বেঈমানের দলেরা, তোদেরকে কোন জিনিস তোদেরকে জাহান্নামে আনছে, কি করছিলি দুনিয়াতে, কেন তোরা জাহান্নামে আজকে? তখন যারা জাহান্নামী তারা কয়েকটা কথা বলবে যে আমরা এই কারণে জাহান্নামী, খুব সাবধান, এই কাজগুলো যেন আমার আপনার দ্বারা না হয়। তাহলে আমরা আমরাও ওই জান্নাতীরা প্রশ্ন করলে তখন জাহান্নামে থেকে আমাদের এই উত্তরগুলো দিতে হবে। এই জন্য এই কাজগুলো যেন আমরা না করি। কি কি কাজে আমরা জাহান্নামীরা জাহান্নামে গেছিল উত্তর দিবে। ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন, এক নম্বর উত্তর দিবে যে আমরা নামাজ পড়তাম না। লাম নাকু মিনাল মুসাল্লিন, আমরা মুসল্লি ছিলাম না, আমরা নামাজ পড়তাম না। ওয়ালাম নাকু নুতআইমুল মিসকিন, দুই নম্বর যে কারণ সেটা হলো আমাদেরকে আল্লাহ তাআলা যতটুকুই সম্পদ দিয়েছিল ওই সম্পদ থেকে আমরা অনাথ মিসকিন অতিম যারা ছিল মিসকিনদেরকে আমরা খাবার খাওয়াইতাম না, গরিব মানুষকে আমরা সাহায্য করতাম না।
ওয়াকুন্না নাখুদু মাআল খাইদিন, দুনিয়ায় ভোগ বিলাসে লিপ্ত যারা ছিল, দুনিয়ার খেলতামাশায় মত্ত যারা ছিল, তাদের সাথে সাথে আমরা নাচ্চা নাচ্চা ছাগলের তিন নম্বর বাচ্চার মতো আমরা ফালাফালি করছি, আখিরাতের কথা আর চিন্তা ফিকির করে নাই। ওয়াকুন্না নুকাযযিবু বিয়াউমিদ্দিন, এবং সবচেয়ে বড় যে কারণ সেটা হলো আমরা কিয়ামতের দিবসের ব্যাপারে সন্দিহান ছিলাম, মিথ্যা প্রতিপন্ন করতাম। একবারে কি কিয়ামত হবে, মরার পরে আমরা সবাই ময়রা ভূত, এখানে আবার কিসের কিয়ামত হবে, কিসের হিসাব নিকাশ হবে, এগুলো কিছুই হবে না। দুনিয়া, এটা দুনিয়াকে মজা লেলো, দুনিয়া হলো খেলতামাশার জায়গা, দুনিয়ার মজা তোমরা নিয়ে নাও, যে যত পারো মজা নাও মরার আগ পর্যন্ত। আমরা এই বিশ্বাসে গেলাম। হাত্তা আতানাল ইয়াকিন, এভাবে আমরা যখন অবিশ্বাসী ছিলাম, এক পর্যায়ে দেখা গেল আমরা আমাদের জীবন বাতি নিভে গেল। হাত্তা আতানাল ইয়াকিন, এক পর্যায়ে আজরাইল এসে আমাদের মৃত্যু মৃত্যুর স্বাদ আস্বাদন করাইল। ফামা তানফাউহুম শাফাআতু শাফিন, এজন্যই আমরা জাহান্নামী। আল্লাহ তাআলা এই তাদের এই কথোপকথনের কথা উল্লেখ করে আল্লাহ তাআলা বলবেন ফামা তানফাউহুম শাফাআতু শাফিন, এই যে যারা জাহান্নামী হলো এই কারণগুলোতে, এই আমলগুলো না করার কারণে, ফামা তানফাউহুম শাফাআতু শাফিন, কোনো সুপারিশকারীর সুপারিশ তাদেরকে আর কোনো কাজে আসবে না, কোনো নবীর সুপারিশ তাদের প্রতি কোনো কাজে আসবে না, কোনো শহীদদের সুপারিশ কোনো কাজে আসবে না, কোনো হাফেজে কোরআনের সুপারিশ কোনো কাজে আসবে না, কোনো আলেমের সুপারিশ তাদের প্রতি কোনো কাজে আসবে না। অনন্ত অসীম কালের জন্য তারা জাহান্নামে থাকবে। এজন্য এই আমলগুলো করা যাবে না, বুঝতে পেরেছেন? জান্নাতি মানুষ যারা, তাদের আটটা বৈশিষ্ট্যের কথা উল্লেখ করা হয়েছে, সংক্ষেপে বলে দিই। এক নম্বর, তারা নিয়মিত সালাত আদায় করবে যারা জান্নাতি। দুই নম্বর, তাদের সম্পদে ভিখারি এবং বঞ্চিতদের হক থাকবে, তারা সম্পদ থেকে ভিখারিদের দান করবে, গরিব যারা তাদেরকে দান করবে। তিন নম্বর, তারা প্রতিদান দিবসকে সত্য বলে গণ্য করবে, কিয়ামত দিবস আছে এটা সত্য মানবে। চার নম্বর, তারা প্রতিপালকের শাস্তির ভয়ে বিনীত থাকবে, আল্লাহর ভয়ে তারা প্রকম্পিত থাকবে, আল্লাহর জাহান্নামের ভয়ের কথা স্মরণ হইলে চোখ দিয়ে পানি গড়াইয়া পড়বে, কবরের আযাবের কথা মনে হইলে তারা ভীত সন্ত্রস্ত হবে। এটা হলো চার নম্বর। পাঁচ নম্বর, তারা ইজ্জত ও চরিত্র হেফাজত করবে, নিজেদের চরিত্র হেফাজত করবে তারা। ছয় নম্বর, তারা আমানত ও প্রতিশ্রুতি রক্ষা করবে, কেউ তার কাছে আমানত রাখলে আমানতের খেয়ানত করবে না। কাউকে যদি কোনো ওয়াদা দেয়, ভাই আমারে দশ হাজার টাকা দেন এক সপ্তাহ পরে দিয়ে দিচ্ছি, সে যে ওয়াদা করলো এক সপ্তাহ পরে দেওয়া, পরে ছয় মাস পরে তার কাছে পায়ে ধরা টাকাটা আদায় করার লাগে। টাকা হাওলাত দেওয়ার সময় চাইছে, সাথে সাথে হাওলাত দিয়ে দিচ্ছে সওয়াবের নিয়তে। কিন্তু ছয় মাস পরেও যখন তার কাছে দশ হাজার টাকা পাওনা টাকা নেবে, তখন তাকে কারণ দেখাইতে হবে, ভাই কি কারণে আপনি টাকাটা নিতে হবে।
অথচ সে হাওলাত দেওয়ার সময়ও জিজ্ঞাসা করে না আপনার কেন দরকার, অথচ তার নিজের টাকা, নিজের বাপের টাকা তাকে দিয়া সাহায্য করছিল। এটা যখন এক বছর, দুই বছর, পাঁচ বছর পরে নিবে, তখন তাকে কারণ দর্শাইতে হবে, কি দরকার ভাই বলেন তো, এই টাকাটা আর কদিন পরে নিলে হয় না? তখন তাকে কারণ দেখায়া তারপর টাকাটা আদায় করতে হয়। এটা হলো ওয়াদা, ওয়াদার খেলাফ করে। ওয়াদার খেলাফ করলে এটার জন্য এটা কবিরা গুনাহ, এই জন্য শাস্তি ভোগ করতে হবে। তো জান্নাতীদের আরেকটা গুণ হলো তারা ওয়াদা রক্ষা করবে, আমানতের খেয়ানত করবে না। সাত নম্বর গুণ হলো তারা সাক্ষ্য যথাযথভাবে দান করবে। ঠিক আছে, যেটা দেখছে এরাই। এখন যদি আমি সাক্ষ্য দিলে এটা যদি আমার বাপের বিরুদ্ধে হয়, আমার ভাইয়ের বিরুদ্ধে হয়, আমার বন্ধুর বিরুদ্ধে হয়, আমার নিজের বিরুদ্ধে হয়, আমার নিজের সন্তানের বিরুদ্ধে হয়, যেটা সত্য দেখছি এটাই সাক্ষ্য দিবে। এটা আমার পক্ষে এলেও আমার বিপক্ষে গেলেও সাক্ষী যেটা সত্য সেটা দিতে হবে। এটা হলো সাত নম্বর গুণ জান্নাতীদের। আট নম্বর গুণ সর্বশেষ, সেটা হলো তারা সালাতের ব্যাপারে যত্নবান থাকে। নামাজের ব্যাপারে যত্নবান হওয়ার দুই অর্থ। এক নম্বর অর্থ হলো নামাজ যখন পড়বে খুশি খুশির সাথে মনোযোগ সহকারে পড়বে, আর দুই নম্বর অর্থ হলো নামাজগুলো সময় মতো ওয়াক্ত মতো পড়বে। ফজরের নামাজ জোহরের ওয়াক্তে, জোহরের নামাজ আবার এশার সময়, সারাদিন নামাজের খবর নাই, অফিস।